আমাকে। ঢিসুম ঢিসুম ঢিসুম, এই ঢিসুম। কি তোমার হাতে?
আকাটা।
কি ওটা বলো, নাম বলো।
না।
নাম, নাম বলতে বলছি বলে নাম। বাবা উড়ি উড়ি, মশা মশা। আমাদের এখানে যে এত পরিমাণে মশা তা বলার বাইরে। মশাই কামড়াই কামড়াই শেষ করে দিল। কি ওটা?
গুটা।
গুলি।
ডলি।
এবার বলো কি এটা?
ডলি।
আমার বাবুরা ঠান্ডা লাগছে, ওর শরীরটা ভালো নেই, সবাই ওর জন্য দোয়া করবেন।
আমি দেখাবো।
কি দেখবা পাপা বলো তো, খাওয়ার শুরুতে কি বলতে হয়?
হলো।
নো, শুরুতে কি বলতে হয়?
বিজবা।
বিসমিল্লাহ তা বলতে পারে না, বলে বিসপাহ। আর খাওয়ার শেষে কি বলতে হয়?
হলো।
আলহামদুলিল্লাহ বলতে পারে না, তা বলে হামদুলিল্লাহ।
আমি দেখাবো।
ওকে, আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
ভালো থাকেন।
ভালো থাকেন।